হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে হাজির হয়েছি যে কীভাবে YouTube থেকে Short Video ডাউনলোড করতে হয়। চলো আজকে ভিডিও শুরু করা যাক। তার জন্য আমরা প্রথমে ইউটিউবে ঢুকে ডাটাটি অন করে নেব। অন করার পর যেমন আমি এই ভিডিওটি দেখতে চাই,
ক্রোম ব্রাউজারের মারাত্মক তিনটি সেটিংস এখনই বন্ধ করুন, তা না হলে হ্যাক।
এখন এই ভিডিও কীভাবে ডাউনলোড করব? থ্রি ডট অপশনে ক্লিক করলে দেখতে পারবা সেখানে ডাউনলোড কোনো অপশন নাই, সো সেখান থেকে ডাউনলোড করা সম্ভব নয়। যার জন্য আমরা এখান থেকে শেয়ারে চলে যাব। শেয়ারে ক্লিক করবা। শেয়ারে ক্লিক ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে, শেয়ার করতে পারবা। সেখান থেকে এই ভিডিওটি কপি লিঙ্ক করে নিবা, শেয়ারটি কপি লিঙ্ক করে নিবা। কপি লিঙ্ক করার পর ভিডিওটি কপি লিঙ্ক হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে সেখান থেকে আবার আমরা ইউটিউবে ইউটিউবে ঢুকে যাব। ইউটিউবে ঢোকার পর আমরা চার্জ অপশানে ক্লিক করব। আমরা যে ভিডিওটি শেয়ার করেছি, কপি লিঙ্ক করেছিলাম, সেটা প্রেস করে দেবো। গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখো বন্ধুরা, না হলে কিন্তু তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে না। এখানে অনেকগুলো লেখা রয়েছে, রাইটিং রয়েছে, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রথম প্রশ্নবোধক যে চিহ্নটি রয়েছে সেখানের আগে পর্যন্ত যত অক্ষর আছে, যত লেখা আছে সব কেটে দিতে হবে, না হলে কিন্তু তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে না, আপডেট করতে হবে না, তখন আজে বাজে ভিডিও চলে আসতে পারে এই প্রশ্নবোধকের আগ পর্যন্ত। তাই জন্য তোমরা ভিডিওটি কাট করে নেবা। চার্জ অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর আমরা যে কপি লিঙ্ক করেছিলাম সেটা প্রেস করে দিয়ে প্রশ্নবোধকের আগ পর্যন্ত যা আছে সব কেটে ফেলবা। যেমন দেখতে পাচ্ছ প্রশ্নবোধকের আগ পর্যন্ত আমি সব কেটে ফেলেছি। এখন সেটা আমি ডাউনলোড ক্লিক করব, সেটা আসবে। চার্জ অপশনে ক্লিক করলে সে সেই ভিডিওটা চলে এসেছে। থ্রি ডট অপশনে ক্লিক করে দেখতে পারবা, তোমরা দেখতে পাচ্ছ যে ডাউনলোড অপশনে এসে গেছে, ডাউনলোড ভিডিও। এখানে ডাউনলোড ভিডিও ক্লিক করলেই তোমার এই ভিডিওটি ডাউনলোড হতে শুরু করবে। হয়তো হালকা একটু সময় নেবে, সমস্যা নাই। ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোড দেখতে পাচ্ছ তোমরা, ডাউনলোড হয়ে গেছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে ভিডিওটি। তার জন্য আমরা বেরিয়ে যাব ইউটিউব থেকে, বেরিয়ে আবার ইউটিউবে প্রবেশ করব। তার জন্য আমরা কোনার যে আইকনটি দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টটিতে আমরা ঢুকে যাব, এর ভিতরে ঢুকে যাব। ইউ, সেখানে সবাই যারা ইউটিউব আইডি আছে তার তো ছবি থাকবে, যার ছবি থাকবে না তার থাকবেই না। সেখানে ডাউনলোড আছে লেখা আছে, ডাউনলোডে আমরা সেখানে ডাউনলোড সেখানে আমরা যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ভিডিওটি চলে এসেছে।
ক্রোম ব্রাউজারের মারাত্মক তিনটি সেটিংস এখনই বন্ধ করুন, তা না হলে হ্যাক হতে পারে আপনার ফোনের সকল ডকুমেন্টস। কিভাবে বন্ধ করবেন চলুন আপনাদের প্রসেস।
এভাবেও আপনারা ভিডিও ডাউনলোড করতে পারেন। এতে সহজ আরেকটি পদ্ধতি আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। চলো আপনারা আপনি যাকে যাকে লাইক করেছেন তার ভিডিও আপনি ডাউনলোড করতে পারবেন। যেমন আমি যাকে যাকে লাইক করেছি সেখানে ঢুকে ক্লিক ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি অনেককেই লাইক করে লাইক করেছি। সেখান থেকে যদি আমি প্রথম ভিডিও ডাউনলোড করতে চাই, সেখানে অপশন আছে, অপশন চলে এসেছে, সেখানে ডাউনলোডের অপশনটি চলে এসেছে। আমরা ইচ্ছা করলে সেখান থেকেও ভিডিও ডাউনলোড করতে পারবো। ডাউনলোড দেখি ডাউনলোড হচ্ছে কি না, হালকা একটু সময় নিতে পারে। হয়ে গেছে, আমাদের এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। আবার আমরা ডাউনলোড ডাউনলোডে ক্লিক করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই ভিডিও ডাউনলোড হয়ে গেছে।
আচ্ছা, মেয়েদের কাছে একটা প্রশ্ন।
আমার মনে হয় এখন তোমাদের আর কোনো সমস্যা হবে না যে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। তোমরা যে কোনো এইভাবে তোমরা যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবে। যে প্রথম যে পদ্ধতি দিকে দেখিয়েছি, কপি লিঙ্ক করে তোমরা ভিডিও ডাউনলোড করতে পারবে, অথবা যাকে যাকে লাইক করেছো তাকে দিয়েও ভিডিও তার ভিডিও ডাউনলোড করতে পারবা, কোনো সমস্যা হবে না। বিদায় বন্ধুরা।